আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাসাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি শাফে মালিকি চার নাম্বারটা কথা কল আরো অনেক মাসাব আছে কিন্তু এই চারটা মাসাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমল করে এটা চারটা মাসাবের রেফারেন্স সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা শাহ তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম ইমাম হাম্বালিমাদাম্বাগ এই মের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসাবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে হাম্বল এটার মধ্যে প্রায় 40 হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন। এতো বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা উনি শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফল হয়েছেন শীতের রাতে তিনি সফরে বেরিয়েছেন বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পরে সকালবেলা বেরোবো কিন্তু বাইরে শীত কই আর যাবো ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তে রাতটা কাটিয়ে কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকা যাবেন আপনি বেরোন আহমাদ অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদে ফজর পরে তারপরে যাও দারোয়ান সে না ছোট বান্ধা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরন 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 বেরো না বেরোলে যাত্রী সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে চিনতে পারে নাই যে এটা মহাদিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদিস ইমাম আহমদ ইবনা হামদার এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক হাব্বাস রুটির দোকানদার সব হাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দিই আর চুলা থেকে আগুন পোয়াই তোমার কি কোনো ক্ষতি হবে যুবক বলে না না কোনো ক্ষতি হবে না আহলান আমার হাবান বিক ও এটা তো খুশি না বাবার আপনি আগুন পোহালে আমার সমস্যা কে আসেন এবং আহমদ ইবনে হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তে আস্তে কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তে আস্তে রুটির খামির বানায় পড়ে আস্তে আস্তে খামির গুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলো বলে চুলার ভিতরে ঢুকায়ে দেয় কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে কি বলতো অবাক ঘটো নাকি এই যুবকের বলোটা কি শুধু আস্তাক্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক্লা

শুনতে ইবাম আহমদ ইবনে হাম্বল আবুয়া বলে কি? ইন দ মুস্তাজাবুদ দা'ওয়া মুস্তাজাবুদ দা'ওয়া তুমি দোয়া করলেই কবুল না انا মুস্তাজাবুদ দা'য়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয় তাই তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছো হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইمام আহমদ ইবনে হাম্বলের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাক আল্লাহ তোমার কাছে আমার আকৃতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজ আল্লাহ তাআলা এই দোয়াটা কেন যে কবুল করেন আমি জানি না এ কথা শুনে ইমা মাহমুদ ইব্রা হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাব হে যুব আহমাদ ইবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদ ইবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে আহমাদিব নেহাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আদা আহমাদুব্লো হাম্বাল মোহাদ্দিস উত্তহার আমি হচ্ছে আহমাদিবদা হাম্বাল চুমুকও নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মোহাদ্দেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে ভাত রেখে মুসাফা করে আহমাদুবনে হাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমাদিবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বললো বাবু ربنا আমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যেই দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মুস্তাজাবুদ দাওয়া আপনি সব সময় যদি ইসতিগফারের সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিন জিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ কি বলবেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা গফিরুল্লাহ আবারও পড়েন আস্তা গফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা গফিরুল্লাহ বিশ্ব নবী আস্তেক পরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন দিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তা বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার পড়তেন আস্তা ও আস্তাগফিরুল্লাহ ও